Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। এখন বাজে সকাল 9:30। ভ্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর এই যে দেখো, এখন ছেলে যাবে স্কুলে, তো তার জন্য ওকে খাবারও খাইয়ে দিচ্ছি। আর আজকের না সকালে কোনো রকম জলখাবার আমার বানানো হয়নি, কারণ অনেকটাই লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, আর ভিডিও শুরু করতেও অনেকটা লেট হয়ে গেছে। তাই ফ্রিজে টক দই ছিল, তার সঙ্গে পাউরুটি ছিল, তো একটু সামান্য চিনি দিয়ে টক দই দিয়ে আর পাউরুটি দিয়ে ওকে খাইয়ে দিলাম। আর ও এটা না বেশ ভালো মতোই খায় জানো তো। সিঁড়িতে এই ছাদে ওঠার দরজাটার সামনে বেশ ভালোই না ঝুল পড়েছিল। বেশ কদিন ধরেই ভাবছিলাম যে এটা সেটা তো ভালোই পরিষ্কার করছি, কিন্তু এখানটায় পরিষ্কার করা হচ্ছে না, আর সিঁড়িও ঝাড় দেওয়া হচ্ছে না। তাই ভাবলাম না, আজকে যতই কাজ থাকুক না কেন এখানকার ঝুলগুলো ঝেড়ে সিঁড়িটা একেবারে ঝাড় দিয়ে দিই। গত দুদিন ধরেই আমাদের এখানে আকাশের অবস্থা কিন্তু ভীষণ খারাপ। হ্যাঁ, মাঝে মাঝে সকালের দিকে একটু রোদ্দুর উঠছে, তো তখনই জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিচ্ছি ওই আধা ঘন্টার মতো বা এক ঘন্টার মতো, কিন্তু তারপরে না মানে একটু ঝোড়ো হাওয়া দিয়ে ছিটে ফোটা বৃষ্টিও হচ্ছে। মানে গতকাল তো সারা রাতই টিপ টিপ করে আমাদের এখানে বৃষ্টি হয়েছে। আর জানোই তো মানে ঝড় উঠলেই ঘর বাড়ির অবস্থা এতটা খারাপ হয়ে যায়, বিশেষ করে ধুলো বালি পাতা, আর এগুলো না ঝাড় না দিলে না পায়ে পায়ে সব বিছনা ঘর একাকার হয়ে যায়। তাই জন্যই বিশেষ করে এই সিঁড়ি আর এখানটায় ঝাড় দেওয়া। তো যাই হোক, স্নান টান সেরে একেবারে চলে এসেছি ওপরে, ঠাকুরকে পুজোটাও দিয়ে নেব, কারণ থেকে থেকেই বৃষ্টি আসছে, আকাশের অবস্থা কিন্তু ভালো না। তো তাই জন্য ভাবলাম যেহেতু আমার ওপরে ঠাকুর ঘর আর এখন যেহেতু ওয়েদারটা একটু ঠিক আছে, তাই ফুল টুল তুলে ঠাকুরকে আগে পুজো দিয়ে নিই, না আবার কোন সময় বৃষ্টি আসবে আর আমাকে ঠাকুরের বাসন মাজতে গেলে, ঠাকুরের জল নিতে গেলে ভিজতে হবেই হবে। আর গাছে দেখো কি পরিমাণে ফুল হয়েছে, দেখে না মনটা বেশ জুড়িয়ে যায় জানো তো। আর এখানে দেখো নারায়ণের জন্য আর আমার গোপু সোনার জন্য কয়েকটা তুলসী পাতা তুলে নিলাম। আর এখন দেখো গোপু সোনাকে ঘুম থেকেও তুলে দিলাম। আর আজকের ঘুম থেকে উঠতে মানে ওকে তুলতে বেশ অনেকটাই লেট হয়ে গেল জানো। এখন বাজে সকাল 11টা। তো আজকের একটু লেট হয়ে যাওয়ার কারণটা কি বলো তো, কারণ আমার স্নান করতে অনেকটা লেট হয়ে গেছে। আর আমি তো ছেলেকে স্কুল পাঠানোর সঙ্গে সঙ্গেই স্নান টান করে চলে আসি পুজোর ঘরে, কিন্তু আজকেরই আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে কিছু কাজ পেন্ডিংও পড়েছিল, তো সেই সমস্ত করতে করতেই এতটা বেলা হয়ে গেল।
আর এই যে দেখে এখন ঠাকুরের বাসনগুলোকেও এক এক করে মেজে নিচ্ছি। আর পিতলের বাসন রয়েছে দেখতেই পাচ্ছ, তো পিতলের বাসন মাজতে তো অনেকটাই সময় লাগে। চেষ্টা করি যে চকচকে করার, কিন্তু কি বলতো একদিন দুদিন না মাজলে না দেখি আবার সেই জেগে সেই কালো হয়েই যায়। তাই জন্য আমি সবসময় কৌটোর মধ্যে পিতাম্বারি রেখেই দিই। আর পুজো টুজো দিয়ে একেবারে চলে আসলাম রান্নাঘরে। কয়েকটা কলমি শাক নিয়ে দেখো এখন বাছাবাছি করছি, কয়েকটা না এক আটি শাক। তো অনেক সময় না কথার মাধ্যমে মানে মাঝখানে অনেক ভুলভ্রান্তি হয়ে যায়, তো প্লিজ তোমরা কিছু মনে করো না, একটু ম্যানেজ করে নিও। আর এখনকার শাকগুলো কেমন বলো তো, সব কটা পাতাই হচ্ছে খাওয়া। তো বেছে বেছে দেখো এখন কলমি শাকগুলোকে মানে বেছে নিলাম, এবার কাটাকুটিও করে এবার রান্নাটাও বসিয়ে দেব। তো আজকের ভিডিওটা না বন্ধুরা অনেকটাই ছোট, এতটা ছোট ভিডিও আমি সচরাচর আপলোড করি না, কিন্তু আজকের না ঠিকঠাকভাবে শ্যুটও করতে পারিনি জানো তো, তাই জন্য এতটা ছোট ভিডিও। আর তোমাদের ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আজকে দুপুরের মেনুতে রয়েছে কলমি শাক ভাজা আর মাছের তরকারি। তো সব কিছু রান্নাবান্না কমপ্লিট করে দেখো ছেলেও এখন স্কুল থেকে চলে এসছে, ওকে স্নান টান করিয়ে এখন ভাত খাওয়াতে বসে গেছি। এখন বাজে দুপুর 2টো, অনেকটাই বেলা হয়ে যায় ছেলেকে ভাত খাওয়াতে, কারণ ও তো স্কুল থেকে আসে, আবার স্নান করিয়ে তারপর খাওয়াতে প্রায় 2টো 2:30 বেজেই যায় জানো তো। ঘরের মধ্যে এতটাই অন্ধকার যে জানলা না খুলে ভিডিও বানালে কিছু শ্যুটই করতে পারি না। আর বাইরে আকাশের অবস্থাটা চলো একবার দেখাই তোমাদের। ছাদে এসেছিলাম যে জামা কাপড়গুলো তুলতে, কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছিলাম, আর সব দেখো হাওয়াতে একদম ওলট পালট হয়ে নিচের দিকে ঝুলছে। আর এই যে দেখছো আকাশের অবস্থা, মানে থেকে থেকেই বৃষ্টি আসছে। আজকের আর আমার একটাও জামা কাপড় শুকনো হয়নি। আর বৃষ্টিটা হওয়া না খুবই দরকার আছে জানো তো, কারণ গত দুদিন ধরে এত পরিমাণে গরম পড়েছে, এই বৃষ্টি আর এই ঠান্ডা ওয়েদারটা না হলে না একদম স্বস্তি পাওয়া যেত না। আর সত্যি কথা বলতে কি বলতো, দুদিনের ওয়েদার এতটাই সুন্দর করে দিয়েছে যে ছাদে আসলে মনে হয় যে যেন ছাদেই দাঁড়িয়ে থাকি, এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য। সেই বর্ষাকালে যেরকম একটা থাকে না, দুর্গা পুজোর আগে যেরকম ওয়েদার, ঠিক সেই রকম ওয়েদার জানো তো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি।